আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম Maymuna fashion world থেকে। তো মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রথমে আপনাদের অ্যাড্রেসটা বলে দেই। এটা নিউ মার্কেটের ঠিক অপোজিট পাশে চাঁদনী চক মার্কেট। এখানে আমাদের দুইটা আউটলেট আছে। একটা হলো আপনার 7 নম্বর বিল্ডিংয়ের 85 নম্বর শপ এবং 8 নম্বর বিল্ডিংয়ের 56 নম্বর শপ। এখানে দুইটা আমাদের শোরুম আছে। যারা সরাসরি আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদের কাঙ্ক্ষিত দুবাইয়ের জুম কাপড়ের এমব্রয়ডারি আবায়া নতুন নিয়ে আসলাম আপনাদের কাছে। যারা একবারে এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন অবশ্যই এই আবায়াগুলো নিতে পারেন। এটার ফ্যাব্রিকটা অত্যন্ত ভালো মানের, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক এবং এমব্রয়ডারিটা দেখেন অনেক সুন্দর একটা এমব্রয়ডারি। যারা একবারে আনকমন কিছু খুঁজছেন অবশ্যই এই বোরকাগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু এক পাটের মধ্যে, সাথে একটা ফুল কাভারেজ ওড়নাও পেয়ে যাবেন আপনারা। এটা ব্যাক পোর্শনটা একবারে সিম্পলের মধ্যে থাকবে। আমরা কয়েকটা কালার নিয়ে আসছি। এটা হবে আপনার ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। খুবই সুন্দর একটা কাজের আবায়া। দেখেন, আমরা সবসময় আপনাদের জন্য নতুনত্বের কালেকশন নিয়ে আসি। যারা আমাদের একবার বোরকাগুলো পরেছেন অবশ্যই আমাদের বোরকার মান সম্পর্কে আপনারা খুব ভালো জানবেন যে আমরা কীরকম প্রোডাক্ট আপনাদের দিয়ে থাকি। আমাদের কাপড় এবং ফিনিশিং আমরা সবসময় আগে প্রায়োরিটি দিয়ে থাকি যেন সবাই ভালো মানের কিছু পায়। তো এটা ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। যারা ব্ল্যাক লাভার আপুরা অবশ্যই ব্ল্যাক কালারটি আপনারা নিতে পারেন। খুব কাছ থেকে দেখেন ফিনিশিং, এটা কিন্তু কোনো স্টোনের কাজ করা থাকবে না, পুরোটাই আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনের কোনো কাজ থাকবে না এখানে। দেখেন, এটা নষ্ট হওয়ার কিন্তু কোনো কিছু নেই। আপনারা চাইলে এটা 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। এটার 4টা কালার নিয়ে আসছি। তো যে কালারটি আপনাদের অবশ্যই ভালো লাগবে আপনারা ডিসক্রিপশনে নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন আমাদের কাছে। তো এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা পড়বে আপনার 4200 টাকার মধ্যে। খুবই সুন্দর একটা আবায়া, 4200 টাকার মধ্যে কিন্তু এই আবায়াটি আপনারা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার। এটা স্লিপের অংশটা দেখাও তো, স্লিপটা। হ্যাঁ, এটা স্লিপটাও কিন্তু খুব সুন্দর, দুটো বোতাম দেওয়া থাকবে 60 হাতার মধ্যে, খুবই সুন্দর স্লিপটা। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো কিছুই নেই, আপনারা 4-5 বছর অনায়াসে পরতে পারবেন। তো নেক্সট আর একটা ডিজাইনে আমরা চলে যাই ভিউয়ার্স। আর একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একবারে নিখুঁত ফিনিশিংয়ের এগুলা। এটার সঙ্গে কিন্তু একটা সুন্দর একটা বেল্ট পাবেন ফিটিংসের জন্য। এবং এটার ব্যাক পোর্শনটা দেখাও, এটার ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, ব্যাক পোর্শনে এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলো কিন্তু আপনাদের পাথর ছাড়া, যারা একবারে পাথরকে ইগনোর করেন অবশ্যই এগুলো কালেকশন করতে পারেন। এগুলো অনায়াসে অনেকদিন পরতে পারবেন। এটা ফ্রন্ট সাইডে একটা বকলেজও পাচ্ছেন, একটা বেল্ট পাচ্ছেন এবং এক পাটের মধ্যে একটা বোরকা, খুবই সুন্দর একটা বোরকা।
এটার কয়েকটা কালার আমরা নিয়ে আসছি, কালারগুলো দেখাও। এটার মধ্যে কয়েকটা কালার। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আপনাদের। যারা আনকমন বোরকা খুঁজছেন অবশ্যই আমাদের মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা 7 নম্বর বিল্ডিংয়ের ৮৫ নম্বর শপ এবং ৮ নম্বর বিল্ডিংয়ের ৫৬ নম্বর শপে চলে আসবেন। খুবই সুন্দর একটা কাজ। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালার। যারা হজের জন্য বোরকা খুঁজছেন অবশ্যই এই সাদা বোরকাগুলো সিম্পলের মধ্যে নিতে পারেন, একবারে হজের জন্য, কোনো পাথর ছাড়া, ঝিকিমিকি ছাড়া, স্ট্যান্ডার্ড কাজের। তো এগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ডিসক্রিপশনে পাঠিয়ে দেন। তো নেক্সট আর একটা ভিডিওতে আর একটি ডিজাইন দেখাই, চলো। এটাও কিন্তু আপনারা পাচ্ছেন ভিউয়ার্স মাত্র ৪২০০ টাকার মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রাইস পড়বে ৪২০০ টাকা। তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন আপনারা, এটা দুবাই কুচি, এটা কুচির মধ্যে দেখেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু কুচি পাচ্ছেন, সুন্দর কুচি। নিচের ফিনিশিংটা দেখো, খুব সুন্দর একটা ফিনিশিং। স্লিপের অংশে এরকম কুচি থাকবে, ফ্যাব্রিক হবে দুবাই জুম কাপড়। দেখেন আমরা সবসময় আপনাদের জন্য কিন্তু আনকমন কিছু নিয়ে আসি। যারা একবারে আনকমন কিছু খুঁজছেন অবশ্যই চলে আসবেন আমাদের মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। দেখেন এটার কালারগুলো দেখো, তো এটার মাস্টার কালার এবং জলপাই কালারের মধ্যে হবে। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলোরও প্রাইস পড়বে ৪২০০ টাকার মধ্যে। ৪২০০ টাকার মধ্যে কিন্তু সুন্দর এই বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার কাজের। তো এটার মধ্যে আরও দুইটা কালার আছে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি, আপনারা একবারে পরলে পুরা রাজকীয়র মতো লাগবে। খুব সুন্দর বোরকা, ঠিক আছে, খুবই চমৎকার। এটাও পেয়ে যাচ্ছেন ৪২০০ টাকার মধ্যে। তো এই ছিল আজকের ভিডিওতে ভিউয়ার। এছাড়া আমাদের শোরুমে যারা আসবেন অসংখ্য আপনারা বোরকা পেয়ে যাবেন, আমাদের হিউজ পরিমাণ বোরকার কালেকশন আছে। তো সবাই যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের পাশেই থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।